আমার ছেলে বেশি কথা বলে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? অনেকদিন পরে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ব্লগটা একটু ডিফারেন্স ব্লগ, সেটা হলো একটা পার্সেল ওপেন করব। কাজ থেকে আসলাম, আমি অনেক অনেক সিক হয়ে গিয়েছি, কারণ আমার ব্যাক পেন উঠে গিয়েছে। আমার একটু পিঠের একটু বড় ধরনের একটা প্রবলেম আছে, সো এটা মাঝে মাঝে বেশি পেন উঠে দেখা দেয়, আমি শ্বাস নিতেও আমার অনেক কষ্ট হচ্ছে। যাই হোক, বাসায় এসে ফ্রেশ হয়ে আসার সময় অর্ণবের জন্য খাবার নিয়ে আসলাম, আর বাসায় এসে ফ্রেশ হয়ে আমি একটু খেয়ে নিলাম। তো এটা ওপেন করব। আর এটা আমি অনলাইনে শিঙি থেকে অর্ডার দিয়েছি, বেশি কিছু না, হালকা পাতলা। তো এটা ওপেন করি, তারপর আপনাদের সাথে শেয়ার করি কী কী আছে এটার মধ্যে, ঠিক আছে? তো আজকের ব্লগটা একদম ছোটোখাটো ব্লগ থাকবে, শুধু আমি কি অর্ডার দিয়েছি কি আসলো দেখি। আর সারাদিন কাজে থেকে আমার বারবার মেসেজ আসতেছে, আমি কাজে ছিলাম, সো আমি অর্ণব ছিল স্কুলে, তো আমি ছিলাম কাজে, তো বাসায় কেউ ছিল না। তো এটা পার্সেল দেখে আসে না, আবার ফেরত চলে যায়, খুবই টেনশনে ছিলাম। ছেলেকে বারবার মেসেজ দিয়েছিলাম। বাট এটা অর্ণব, এটা কি বাসায় চলে আসছিল নাকি দরজার কাছে রেখে গেছিল? কিছুই বলে না, আজব। তো এই দেখেন এখানে অনেক কিছু আছে। আচ্ছা, আমি এটা ওপেন করি, তারপর দেখাচ্ছি আপনাদের এটার ভিতরে কী কী আছে, ঠিক আছে? প্যাকেটটা আগে খুলতে হবে, কারণ এক হাতে মোবাইল ধরে আছে, অর্ণব তো আমাকে একটুকু হেল্প করতেছে না, তো আর এক হাত দিয়ে তো আমি এটা খুলতে পারবো না। এটা প্যাকেটটা খুলে আমি দেখাচ্ছি। তো আমি জিদ করে পুরো প্যাকেট আমি খুলে ফেলছি, ছিঁড়ে ফেলছি আর কি। তো যাই হোক, এখানে কি অর্ডার দিয়েছি নিজেও জানি না, আমার মনেই নেই, কারণ অনেক দিন হয়ে গেছে, অন্য 10-12 দিন হয়ে যাবে না। আচ্ছা, এটা একটা অর্ডার দিয়েছিলাম, আমি জানি না এটা কেমন অনলাইনে। আমি একটা বিএমএ থেকে একটা নিয়েছিলাম 25 পাউন্ড দিয়ে, 25 পাউন্ড দিয়ে একটা নিয়েছিলাম। 25 পাউন্ড দিয়ে নেওয়ার পরও বেশি দিন এটা ভালো ছিল না, তো জিদ করে এই জন্য অনলাইনের থেকে একদম সস্তায় অর্ডার দিয়েছি। তো এটা ভুরু উঠানোর সময় কাজে লাগে আর কি, তো এই জন্য অর্ডার দিলাম। যেহেতু আমি পার্লারতে ভুরু উঠাই, অনেক সময় দেখা যায় কাজের সময় অনেক সময় পার্লার যাওয়ার টাইম থাকে না, হুটহাট করে অনেক সময় দাওয়াত পড়ে বা কোথাও যাওয়া লাগে, তো হুটহাট করে ঘরে বসে কাজে লাগতে পারে, এই জন্য করে রাখলাম। আর এই যে ব্যাগ ভর্তি ব্যান্ড দেখতে পাচ্ছেন, আমি জানি না ব্যান্ডগুলি মানে মাথার ব্যান্ডগুলি, হেয়ার ব্যান্ডগুলি কেমন হবে। এটা আমার মেয়ের জন্য অর্ডার দিচ্ছি, সবগুলো আমার মেয়ের জন্য। মানে মেয়ে বলতে আমার একটা ছোটো মেয়ে আছে ইটালিতে, আরুমণির জন্য অর্ডার দিয়েছি। খোলার পরে বোঝা যাবে। যখন আমি পিকচারে দেখেছিলাম অনলাইনে অর্ডার দেওয়ার সময়, তখন অনেক সুন্দর সুন্দর লেগেছিল, বাট এখন জানি না এগুলি কেমন। আমাকে একটু হেল্প করো না, এটা একটুকু হেল্প করে না আমাকে তো। আচ্ছা, এটা কি? এটা আমি একটা I think maybe একটা লং ড্রেসের মতো অর্ডার দিচ্ছি, জানি না, আমি ভুলে গেছি, আমি খুলে দেখাচ্ছি এটার ভিতরে কী আছে।
আচ্ছা, আমি খুলে দেখাই সবগুলো, ঠিক আছে? তো দেখি, একটা ড্রেস অর্ডার দিয়েছিলাম লং ড্রেসের মতো, কারণ যেহেতু উইন্টার চলে এসেছে। আমি 5টা জিনিস অর্ডার দিয়েছি, 4টা আসলো কীভাবে বুঝলাম না। আমি তো এরকম ড্রেস মনে হয় I think 2টা অর্ডার দিছি, একটা আসছে আর একটা কেন আসে নাই। ড্রেসটা কেমন জানি, বাট কাপড়ের কোয়ালিটি তো মনে হয় ভালোই হবে। লং একটা ড্রেস, কারণ উইন্টার চলে আসছে তো এখন থ্রি পিস বেশি একটা পরা হবে না, তো এই জন্য একটা লং ড্রেস অর্ডার দিলাম। ড্রেসটা জানি কেমন হবে, আমাকে তো মনে হচ্ছে ড্রেসটা সুন্দর হবে, বাট সাইজ যে উল্টাপাল্টা না জানি, আল্লাহ জানে। আরেকবারও শিঙি থেকে অর্ডার দিছি, আমি তাড়াহুড়ো করে অর্ডার দিছি, তারপর আমার যেহেতু মিডিয়াম সাইজ আমার, তো আমার এস সাইজ চলে আসছে। এস এস মানে এস এস সাইজের থেকে মনে হয় ছোটো হবে। আচ্ছা, এগুলো হলো হেয়ার ব্যান্ড, এগুলো হেয়ার ব্যান্ড, এগুলো আমি খুলে দেখাচ্ছি। আচ্ছা, যাই হোক, এই লং ড্রেসটা আমি একটু দেখাচ্ছি। এটা একদম মানে কি বলবো, মানে আমি বুঝি না অনলাইনে জিনিস আসলে বেশি একটা যে সুবিধা তাও না, তারপরেও ঠিক আছে মোটামুটি। তো এইটা স্লিভটা মানে হাতাটা একটু লুজ, আর বডিটা আমি মিডিয়াম সাইজে অর্ডার দিয়েছি, আল্লাহ জানে আমার সাইজে হবে কি না। তো পারফেক্ট সাইজ থাকে না, সেই নিয়ে একবার আমি ড্রেস অর্ডার দিয়ে আমি একদম পুরাই ধরা খাইছি। তো এটা হলো নিচের আর কি ডিজাইনটা, একটু একটু এদিকে শেরনিং কাটিংয়ের মতো, আর পুরোটা হলো রাউন্ড। তো এটা হলো একটা pink colour, baby pink colour মনে হচ্ছে আর কি। তো মোটামুটি পছন্দ হয়েছে, এখন আমার সাইজে হলে হয়, বাট এটা কিন্তু মিডিয়াম সাইজ আমি অর্ডার দিয়েছি। তো এই ড্রেসটা কেমন, লং ড্রেসটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি সবার কমেন্ট ভালো আসে তাহলে নেক্সট টাইম আবার অর্ডার দিব। আমি একটা পিকচার উঠাই। তো এই তো এই ব্যান্ডগুলো, হেয়ার ব্যান্ডগুলো অর্ডার দিয়েছি আরমনির জন্য। দেখতে দেখা গেছে অনেক বড়, বাট বেশি একটা বড় না, একদম ছোট ছোট, বুঝতেছি না, মানে দেখায় একরকম আর পাঠায় আরেক রকম। যাই হোক, ব্যান্ডগুলো অনেক সুন্দর, তাই না? আমার কাছে ভালো লাগছে এটা। দেন এটা আরেকটা ডিজাইনের, এটা আরেকটা ডিজাইনের, এটা বেশি সুন্দর। চিন্তা করছি আমি একটা রেখে দিব। ছোটোবেলায় এই ধরনের ব্যান্ড না আমি অনেক অনেক পরতাম, আমার ভালো লাগতো। এটা আমার ভালো লাগতেছে, আমিও আরও মনের মতো ছোট হয়ে যাব। এটা একটা, এটা একটা। এখানে অনেকগুলো ব্যান্ড, ও মাই গড, ব্যান্ডগুলো একটা একটা করে খুলে দেখাচ্ছি। ওয়াও, দেখছেন এরকম সবগুলো, এরকম কতগুলো ব্যান্ড এখানে, সবগুলো কালার দেখছেন। কোনটা বেশি সুন্দর বলেন তো সবাই?
কোন ব্যান্ডটা বেশি সুন্দর, এটা সুন্দর নাকি এটা সুন্দর? আসলে আমি নিচে সোফার মধ্যে বসে বসে আর কি এগুলো দেখাচ্ছি, বিছানার উপরে দেখাইলে সুন্দর করে মেলে খুঁজে। ও মাই গড, এখানে অনেকগুলো ব্যান্ড আছে। ও মাই গড, ব্যান্ডগুলো দেখে ভালো লাগতেছে। আর এটা হলো আমার ড্রেসটা। তো এই ছিল একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা জিনিস অর্ডার দিছি। আরও মনে ব্যান্ডে বেশি, ব্যান্ডের মেলা এখানে সব। আমি এত কিছু নিতে পারবো না, আমি দুই একটা ব্যান্ড নিব। প্রতিবার আসতে যখন ইটালিতে যাবো দুইটা দুইটা করে ব্যান্ড নিয়ে যাবো ওর জন্য। এতগুলো নিতে পারবো না, আমার ব্যাগে জায়গা হবে না। আচ্ছা, আমি ইটালি যাচ্ছি ফ্রাইডেতে, আল্লাহ যদি বাসায় সব কিছু ঠিকঠাক থাকে 2 দিনের জন্য যাচ্ছি, 2 দিনের ছুটি, কারণ আমার বেশি দিনের ছুটি দেয় না, কারণ সামনে তো আবার হলিডে অফ থাকবে সেই জন্য। তো কোন ব্যান্ডগুলি সুন্দর বেশি আমাকে কমেন্ট করে জানাবে। এখানে আরও ব্যান্ড আছে, এখান থেকে আমি একটা দুটো রেখে দেবো। আমার ভালো লাগতেছে, কি সুন্দর সুন্দর কিউট কিউট ব্যান্ড, তাই না? তো আপনাদের কাছে কেমন লাগিয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আমার তো অনেক ভালো লাগছে ব্যান্ডগুলি, ওয়াও, জাস্ট ওয়াও, সুন্দর লাগতেছে, কিন্তু এতগুলো জায়গা হবে না ব্যাগে। তো এই ব্যান্ডগুলোর জন্য আমি অর্ডার দিয়েছি, এটা আমার ভাল লাগছে, এর জন্য ড্রেসটা অর্ডার দিয়েছি। আর এটা জরুরি ছিল, আর ব্যান্ডগুলো দেখে আমার ভালো লাগছে, আর মানে এর জন্য অর্ডার দিলাম আর কি। এটা আমি রেখে দিব, এই কালারটা আমার বেশি সোবার লাগতেছে, ভালো লাগতেছে। যদি আমি চুল ছেড়ে বের হই না, তারপর মাঝে মাঝে শখ করে একটু পরা যায় এরকম আর কি, এই জন্য। ওকে, ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। এই ছিল আমার পার্সেলের জিনিসপত্র, যা যা অনলাইনে অর্ডার দিয়েছি। এগুলো অনেক ব্যান্ড, অনেক ব্যান্ড, খুললে না অনেক প্রবলেম হয়ে যাবে এগুলো গুছাতে, অনেকগুলো ব্যান্ড। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।